হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to Saudi Arab. তো আজকে আমরা যাচ্ছি নামাজ পড়তে, আর আজকের ব্লগটা এই জন্যই করা যে আপনারা অনেকেই শোনেন যে সৌদি আরবে মসজিদে খেজুর এবং পানি অল টাইম থাকে, সবসময় কিন্তু পাওয়া যায়। তো আজকে আমি আপনাদেরকে সেটাই দেখাবো। তো আমি আর মালেক এখন যাচ্ছি নামাজ পড়তে। অলরেডি কিন্তু আজান দিয়ে দিয়েছে, মাগরিবের আজান দিয়ে দিয়েছে। সো মাগরিবের নামাজ পড়তে যাচ্ছি অ্যান্ড আপনাদেরকে দেখাবো যে আসলেই সৌদি আরবের মসজিদে খেজুর আর পানি থাকে কি না। তো সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে সৌদি আরব। মালিক পোস্ট নিচ্ছে। ওয়াও, ওই যে ওখানে মসজিদের মিনার দেখতে পাচ্ছেন, তো ওই মসজিদে যাব, গিয়ে ওখানে নামাজ পড়ব। আর এই যে সৌদি আরব মানে পাথর, এই যে তার বাস্তব প্রমাণ, পাথরের অভাব নেই, চারিদিকে শুধু পাথর আর পাথর। আর সব থেকে মানে যে এইটা আমার কাছে ভালো লাগে যে প্রতিটা মসজিদে কিন্তু অবশ্যই পানি থাকেই, প্রত্যেকটা মসজিদে পানি থাকে। এখান থেকে আপনি যত খুশি পানি কিংবা খেজুর খেতে পারেন, এতে কোনো সমস্যা নেই। আপনার কেউ কিছু বলবেও না যে এত পানি কিসের জন্য নিয়ে আসলো বা এত খেজুর কিসের জন্য নিয়ে আসলো। এই কথা কিন্তু মানে যে কেউ বলবে না। আপনার যত খুশি আপনি তত ওখান থেকে নিতে পারেন বা খেতে পারেন। আমাদের মনে করেন যে আমাদের মতো আজনবীদের সেবার জন্যই, মানে যারা প্রবাসী আছে প্রবাসীদের সেবার জন্যই কিন্তু ওরা এইগুলা রাখছে। ওরাও খায়, মানে সব কিছু যে আমরা খাই সব তা নাই, কিন্তু ওরাও খায়। এই যে দেখেন, আমরা প্রায় মসজিদের কাছে চলে আসছি। ওই যে ওখানে আছে মসজিদ, তো আমরা প্রায় চলে আসছি, আর 1 থেকে 2 মিনিট মতো লাগবে। সো আমাদের চাচা ওই যে যাচ্ছে, গাড়ির ওখানে আছে চাচা, চাচাও আমাদের সাথে যাচ্ছে। চাচা অলরেডি আগে আগে চলে গিয়েছে, এখন পরে আমরা যাচ্ছি। এই যে এটাই হলো মসজিদ, এই মসজিদেই আমরা নামাজ পড়ব। দেখেন মসজিদটা কত সুন্দর, সত্যিই অনেক সুন্দর মসজিদ। এই যে এটা হচ্ছে মসজিদের মিনার, চারিপাশে গাছও লাগানো আছে, গাছ লাগিয়ে রেখেছে। ওই যে ওইদিকে পাকিস্তানি আসছে, ওই যে ওই দুইটা হচ্ছে পাকিস্তানি, ওরা নামাজ পড়বে নাকি? হ্যাঁ, ওরাও নামাজ পড়বে। এটা হচ্ছে মসজিদের সামনের অংশ। আমরা এখন অজু করতে যাচ্ছি। এই যে এটা হলো অজুখানা, এখানে সবাই অজু করে।
এখানে সবাই অজু করে। তো আমাদের অজু করা শেষ, আমরা এখন চলে যাচ্ছি মসজিদের ভিতরে। দেখেন অজু করছে।
আমি এখন মসজিদের ভিতরে যাব, আর এখানে আমার স্যান্ডেলটা রাখবো, রাখার পরে তারপরে মসজিদের ভিতরে যাব। এই যে আমি ফাইনালি মসজিদের ভিতরে চলে এসেছি। আর এই যে এই পাশে দেখেন পানি, আর এই যে দেখতে পাচ্ছেন এগুলা পানির কার্টুন। ওইদিকে একটা পানি ঠান্ডা গরম করার জন্য দুইটা কুলার আছে। তো এখান থেকে আমি একটা পানি নিয়ে নিচ্ছি। সো এই পানিটা আমি এখন খাবো। এই যে এই কুলারটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে পানি ঠান্ডা করে গরম করে। আর এমনিতেই মনে করেন আপনার ফ্রিজের ভিতরে পানি রেখেছে, ওখানেও ঠান্ডা হচ্ছে। এই যে দেখেন পাকিস্তানিরা বলেন সবাই কিন্তু এখান থেকে পানি নিয়ে থাকে, ঠিক আছে। ওই যে দেখেন সবাই কিন্তু এখান থেকে নামাজ শেষ, তো সবাই এখান থেকে বেরোচ্ছে আর পানি নিয়ে যাচ্ছে। দেখেছেন ওই যে একজন বসে পানি খাচ্ছে। তো আসলে মানে কি, এখানে পানি কিন্তু অল টাইম থাকে, যে কোনো মসজিদে অল টাইম কিন্তু পানি থাকে। এই যে দেখেন মালিক একটা পানি নিয়ে নিল।
ভাই আমরা যতই মুখি বলি, এই যে আমরাই হলাম বাঙালি ভাই, বাঙালি আমরা যতই মুখি বলি যে একটা দুটোর বেশি নিই নে ভাই, দেখেন নিম্নে মনে হয় এক 20টা পানি হবে। এই যে আমার কাছে বাঙালি বলে কথা, দেখেন এই যে পকেট একদম ভর্তি, কি বলবো। মানে যে বাঙালি যেখানে যায় সেই জায়গায় সমস্যা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।